আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ যে ছাত্র বিপ্লবের মাধ্যমে ষোলো বছরের জঞ্জাল ফেসিবাদ সরকারকে বিদায় করে যে বিপ্লব ঘটেছে বাংলাদেশে, তা আঠারো কোটি জনগণই সাধুবাদ জানিয়েছে। আমরা সব কিছুতেই স্বাধীনতার চাপ দেখার আশায় আছি। স্বাধীনতার ছোঁয়ায় সব কিছুতে যেন সুশৃঙ্খলভাবে এই দেশ একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে উঠবে, সে প্রত্যাশা পুরো জাতির। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখনও পর্যন্ত আমরা সেই স্বাধীনতার ছোঁয়া দেখতে পাচ্ছি না। আইনশৃঙ্খলা বাহিনীর তেমন তৎপরতা আমরা দেখছি না বলেই চলে, এবং ট্রাফিক ব্যবস্থা নামকাবাস্তে চলতেছে। মিডিয়াগুলো তাদের ইচ্ছামতো চলে, বিশেষ করে হলুদ সাংবাদিকতার মাধ্যমে প্রথম আলো, ডেইলি স্টার যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের পত্রপত্রিকা এবং অনলাইন ভার্সনের মাধ্যমে, তা বলাই বাহুল্য। কথিত আছে যে রয়ের এজেন্ট হিসেবে প্রথম আলো, ডেইলি স্টার এই বাংলাদেশে কাজ করে এবং ফেসিবাদী সরকারকে তারা বারবার এখানে সমর্থন জুগিয়ে এসেছে বিগত সময়েও, এবং এখনও পর্যন্ত সেই তারা অব্যাহত রেখেছে। তারা আওয়ামী লীগের তথাকথিত সোনার ছেলেরা গত পাঁচই আগস্টের পর চারিদিকে যেভাবে তাদের গুন্ডামি, মাস্তানি, চাঁদাবাজি করে আসছে, এই বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো রিপোর্ট নাই। এবং আওয়ামী লীগ কোনো দোষ করলে, আওয়ামী লীগ কোনো আওয়ামী লীগের স্যাংলারা, আওয়ামী লীগের নেতারা যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করলে এখানে যে আওয়ামী লীগ লিখতে হয়, লিখতে হচ্ছে, লিখতে হবে, অন্যান্য মিডিয়াগুলো লিখছে, এইটা তাদের পত্রপত্রিকায় এখনও পর্যন্ত আমরা দেখতে পাই নাই। আওয়ামী লীগের বিগত সময়ে যে দুর্নীতিগুলো হয়েছে, এই দুর্নীতির ব্যাপারে তাদের কোনো অনুসন্ধানী রিপোর্ট এখনও পর্যন্ত আমরা দেখতে পাই নাই।
তারা তাদের সেই রয়ের এজেন্ট হিসেবে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে, যেটা মিডিয়া ক্রাইম হিসেবে আখ্যায়িত করা যায়। স্বাধীনতা যেভাবে অর্জিত হয়েছে, সেই স্বাধীনতা আসলে ডেইলি স্টার প্রথম আলো তো চায়নি, সেটা বাস্তবতা রূপ তারা দেখিয়ে চলেছে। তাই এদেশে প্রথম আলো ডেইলি স্টার যতদিন থাকবে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন হলেও তারা তা বাস্তবায়ন করতে, তারা তা বাধাগ্রস্ত করতে এবং এদেশে একটি গৃহযুদ্ধের মাধ্যমে এদেশে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব বাজিয়ে তারা এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলানোর চেষ্টা করবে এবং করতেছেও, সেই পথে আগাচ্ছে। গোপালগঞ্জে সেনাবাহিনীকে মেরেছে, সেনা সেনাবাহিনী গাড়ির উপর হামলা করেছে এবং বিএনপির কয়েকজন নেতাকর্মীকে মেরেছে। অন্যান্য সংবাদ মাধ্যম তা সুস্পষ্টভাবে বললেও তারা এখানে যা আওয়ামী লীগের লোকে যে এই কর্মকাণ্ড করেছে, এই হামলা করেছে, তারা সেটা লিখতে দ্বিধাবোধ করে, সেটা পর্যন্ত এখনও লেখে নেই। কারণ তাদের মনে প্রাণে তাদের সর্বক্ষেত্রে তো এখনও সেই ফেসিবাদ রয়ে গেছে। ফেসিবাদী শেখ হাসিনা গেলেও ফেসিবাদীর অংশ হিসেবে, ফেসিবাদী মিডিয়া হিসেবে তাদের অবস্থান এখনও সুস্পষ্ট। কিন্তু সরকার এ বিষয়ে কেন পদক্ষেপ নিচ্ছে না তা আমার বোধগম্য নয়। যে রক্ত ঝরানোর মাধ্যমে এই এই বিপ্লব ঘটেছে, যে রক্ত ঝরানোর মাধ্যমে একজন ফেসিবাদকে, একজন ফেরাউনকে এই দেশকে বিদায়ী করে পুরো জাতিকে আজকে শঙ্কামুক্ত করেছে, পুরো জাতিকে যে আশার প্রদীপ জ্বালিয়েছে ছাত্ররা, সেই সেই অর্জন প্রথম আলো ডেইলি স্টার বারবার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে তাদের লেখনির মাধ্যমে। তাই সরকারকে, ডক্টর ইউনূসের এই বিপ্লবী সরকারকে বলবো, প্রথম আলো ডেইলি স্টার এই বাংলাদেশে থাকার অধিকার হারিয়েছে। যেভাবে শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, সেভাবে ডেইলি স্টার তথা মতিউর রহমান এবং মাহফুজ আনামকে এই দেশকে এই দেশ থেকে উৎখাত করতে হবে। তারা হলুদ সাংবাদিকতার মাধ্যমে এদেশে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে। বাংলাদেশকে একটি গৃহযুদ্ধে জড়ানোর জন্য তাদের এই অপচেষ্টা অবশ্যই রুখতে হবে। এই জন্য এই সরকারকে অবশ্যই কাজ করতে হবে।
আমরা চাই মিডিয়া স্বাধীন হোক, কিন্তু এমন স্বাধীন হবে আমরা চাই না যে স্বাধীনের মাধ্যমে একটি ফেসিবাদী সরকারকে আবার বসানোর চেষ্টা করবে। এই ফেসিবাদ, এই ফেসিবাদী মিডিয়ার দরকার নেই এই দেশে। এই প্রথম আলো ডেইলি স্টার এক এগারোর সময় অনেক নাটক করেছে, মাইনাস টু ফর্মুলার বাস্তবায়নের পথে তারা তারা অনেক কাজ করেছে এবং সেই বাস্তবতার মাধ্যমে সেই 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 এক এগারো আলোকেই এখনও সেই ষড়যন্ত্র তারা করার চেষ্টা করছে, যেটা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। তাই বর্তমান সরকারকে বলবো, ফেসিবাদী মিডিয়াগুলো ফেসিবাদী মিডিয়াগুলোর গলা অবশ্যই চেপে ধরতে হবে, তাদের কলম অবশ্যই ভেঙে দিতে হবে। যারা হলুদ সাংবাদিকতা করে, যারা হলুদ সাংবাদিকতার মাধ্যমে এদেশে বিভ্রান্তিকর তথ্য ছড়ায়, তাদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে। তাদের এই তাদের এই দেশে থাকার উচিত নয়। তারা কি এই স্বাধীনতা চেয়েছে? যারা এই স্বাধীনতা চায় নাই তাদেরকে অবশ্য অবশ্যই কাঠগড়ায় দাঁড়ানোর কাঠগড়ায় দাঁড়ানো দাঁড়াতে হবে। তাদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে। তাদের পত্রিকা কীভাবে এখনও ছাপা হয় সেদিকে নজরদারিতে রাখতে হবে। তাই বলবো, সরকারকে অবশ্যই বলবো এ বিষয়ে আরও জোরদার পদক্ষেপ নেওয়ার জন্য আমি অবশ্যই বলবো। তাই প্রথম আলো ডেইলি স্টার যেন এই দেশে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে যেন জাতিকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে না ফেলে সেদিকে নজরদারিতে রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।